সবচেয়ে টপ ক্লাস ভ্যারাইটি আমাদের হলো সিম, কেরালা সিম, যে এটা বাংলাদেশের প্রথমে আমদানিকারক হচ্ছে আমি, এবং এটা বাংলাদেশের একটা বিশাল মার্কেট এখন হয়েছে, আমার দেখা দেখে অনেকেই আনতেছে।
কেরালা সিম। হুম,
তবে যদি ভালো এবং অরিজিনাল কেরালা সিম নিতে হয় আমাদের ব্র্যান্ডে আমি বলবো দর্শকদের ইউজ করার জন্য।
আচ্ছা,
হ্যাঁ, এটার নাম হচ্ছে সামার বেস্ট।
Summer best.
হ্যাঁ, এইটা দশ গ্রামের প্যাকেট হয়, দশ গ্রামে আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশটা সিট হবে।
এগুলো কত গ্রামের বীজ হয়ে থাকে?
করলা কিন্তু সেগমেন্ট অনেক, দুইটা তিনটা সেগমেন্ট আমাদের। এটা হলো বড় করলা, মানে একটা করলা আপনার ছশো থেকে সাতশো গ্রাম।
হুম হুম
সবজিটা হলো আসলে আমাদের দেশে খুব কম চলতেছে, কেন চলতেছে আমি জানি না। এটা কিন্তু পুষ্টিগুণ খুবই ভালো। এটা হচ্ছে বিট, রুট বিট, হ্যাঁ বিট, এবং এইটা প্রচুর পরিমাণে আমার মনে হয় বাঙালিদের খাওয়া উচিত।
বিট। আচ্ছা, এটা চাষ করার উত্তম সময়টা কখন?
এই পারফেক্ট সময় হচ্ছে এখন।
এখন।
হ্যাঁ, এখন আরও এক মাস, মানে আপনার সেপ্টেম্বর টু জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত এটা সুইং করা। এটা হলো ইটালি থেকে ইম্পোর্ট করা, হ্যাঁ, সবুজ স্বপ্ন, নাম হচ্ছে সবুজ স্বপ্ন।
হুম,
হ্যাঁ, এটা মরক্কো ধনিয়া, মোটা ধনিয়া, এটা এক কেজি প্যাকেট আকারে হয় এবং এগুলা টনে টনে বিক্রি হয় আমাদের দেশে এবং খুব রিজনেবল প্রাইসে বিক্রি হয়।
আচ্ছা, হুম, আচ্ছা,
যখন আজকের বাজার হচ্ছে এক কেজি হাইব্রিড ধনিয়া বীজের দাম ইটালির করলা, এটার নাম হচ্ছে দুরন্ত দুর্বার, এটা এটাও দশ গ্রাম প্যাকেট সাইজ এবং খুবই প্রচণ্ড প্রচুর ইল্ড, প্রচুর ইল্ড।
দুরন্ত দুর্বা। এটার রেজাল্ট কেমন?
এবং এইটা আপনার সাইজ হবে এক একটা করলার দশ থেকে কেজি ধরেন আপনার মানে একশো গ্রাম বা একশো পঞ্চাশ গ্রাম বা একশো তিরিশ গ্রাম।
হুম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Parvez Agro Vlogs আরেকটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে যারা দেশ ও দেশের বাইরে থেকে যে যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি বীজ মার্কেট ঢাকা সিদ্দিক বাজারে। এই বাজারের একটি বিশ্বস্ত শোরুম বিক্রমপুর সিড কোম্পানির যে শোরুম, সেই শোরুমে আমরা অবস্থান করতেছি। আজকে আমরা আপনাদেরকে বেশ কিছু সবজির বীজ সম্পর্কে আপনাদের জানাবো এবং এই সবজিগুলো কতদিনে ফলন দেবে এবং কি কেমন রেজাল্ট, ফলন কেমন হয় এবং কি কোন ভ্যারাইটিটা চাষ করলে আপনারা বেশ লাভবান হবেন সে বিষয়ে আমরা বিক্রমপুর সিডের ব্যবস্থাপনা পরিচালক যিনি রয়েছে ওনার সাথে আমরা কথা বলবো বলে আপনাদেরকে জানাবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, আপনাদের এই বিক্রমপুর সিড কোম্পানির এটা তো মানে শোরুম না?
জি, আমাদের এটা সেল সেন্টার, জি শোরুম আছে।
আচ্ছা, সেল সেন্টার। আজকে আমরা কিছু সবজির বীজ সম্পর্কে জানতে চাবো আপনার থেকে। আপনি কোন ধরনের সবজির বীজগুলো আপনি আমাদের দর্শকদেরকে দেখাবেন?
আসলে আমি সময় উপযোগী কথা বলি, সেটা হচ্ছে এখন তো উইন্টার চলতেছে, উইন্টার প্রায় শুরু হলো, তো উইন্টারে যেগুলো লাগানো সুইং করার তো সময় চলে গেছে, এখন খাওয়ার সময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তো আমি নেক্সট যে সামার সিজন, সেই সামারের ভ্যারাইটিগুলো নিয়ে কথা বলে সবচেয়ে বেস্ট আমি বর্ণনা করি আমি।
আচ্ছা আচ্ছা,
তো সামারে অ্যাকচুয়ালি আমাদের অনেকগুলো ভ্যারাইটি সামারে আমাদের চলতেছে। আমাদের হচ্ছে ফার্স্ট টাইমে ধরি আমি চিচিঙ্গা, হ্যাঁ হাইব্রিড চিচিঙ্গা, এটার নাম হচ্ছে অ্যাঞ্জেল।
হুম, অ্যাঞ্জেল, হুম
হ্যাঁ, এটার নাম হচ্ছে অ্যাঞ্জেল, এটা থাইল্যান্ডের প্রোডাক্ট।
হুম হুম,
এটা চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিনে হারভেস্ট করা যাবে এবং দশ গ্রাম সিড আকারে আমরা এটা মার্কেট করি বাংলাদেশে।
দশ গ্রাম সিড আকারে।
দশ গ্রামের সিড, নাম হচ্ছে অ্যাঞ্জেল। এটা খাটো জাতের একটা চিচিঙ্গা।
এটার প্রাইস কেমন?
এইটা দশ গ্রামে আসলে আমাদের ডিলার ডিস্ট্রিবিউটরই আছে তো, তো এইভাবে আমাদের মনে করেন ডিস্ট্রিবিউটর প্রাইস পনেরো হাজার টাকার মতো কেজি আমরা সেল করি, মানে দশ গ্রাম একশো পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন?
তারপরে আছে চিচিঙ্গের পরে আমাদের চাল কুমড়া, নাম হচ্ছে রাজকন্যা। হ্যাঁ, রাজকন্যা, এইটাও পাঁচ গ্রাম প্যাকেট আকারে বিক্রি হয় এবং এইটা পাঁচ গ্রাম প্যাকেটের বীজের দাম মাত্র সত্তর টাকা।
আচ্ছা, হুম হুম, সত্তর টাকা, মাত্র সত্তর।
সত্তর টাকা এটা ডিস্ট্রিবিউটর প্রাইস। হ্যাঁ, ডিস্ট্রিবিউটর প্রাইস।
আচ্ছা আচ্ছা
পাঁচ গ্রামে বীজ হবে প্রায় সত্তর আশিটার মতো বীজ হবে, হাইব্রিড উচ্চ ফলনশীল জাত।
আচ্ছা, হুম হুম, কতদিনে ফলন দেবে এটা?
হ্যাঁ, এইটাও আপনার পঞ্চাশ পঞ্চান্ন দিনে চলে আসবে চাল কুমড়া।
আচ্ছা, হুম
হ্যাঁ, তারপর হচ্ছে করলা। করলা কিন্তু সেগমেন্ট অনেক, দুইটা তিনটা সেগমেন্ট আমাদের। এটা হলো বড় করলা, মানে একটা করলা আপনার ছশো থেকে সাতশো গ্রাম হবে, বড় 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 কাঁটাযুক্ত।
হুম,
এটা সামারি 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 লাগায়।
সামারে না? আচ্ছা
হ্যাঁ, বারো মাস করা যায়, তবে সামারটা এলো এটা মেইন সিজন আর কি, এখনও করতে পারে।
আচ্ছা,
এটা বড় বড় কাঁটাযুক্ত বড় করলা, সাতশো পঞ্চাশ গ্রাম সাইজ হবে একটা করলার, এবং এটার নাম হচ্ছে প্রিয়া।
প্রিয়া, আচ্ছা,
প্রিয়া, হ্যাঁ, এইটা বড়। এইটা একটু হচ্ছে আপনার ছোট করলা, এটার নাম হচ্ছে দুরন্ত দুর্বার। এটা এটাও দশ গ্রাম প্যাকেট সাইজ এবং খুবই প্রচণ্ড প্রচুর ইল্ড, প্রচুর ইল্ড।
দুরন্ত দুর্বা। এটা রেজাল্ট কেমন?
এবং এইটা আপনার সাইজ হবে এক একটা করলার দশ থেকে কেজি ধরেন আপনার, মানে একশো গ্রাম বা একশো পঞ্চাশ গ্রাম বা একশো তিরিশ গ্রাম এই সাইজের হবে।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে দুরন্ত দুর্বার করলার নাম।
হুম,
তারপর হচ্ছে এই সবজিটা হলো আসলে আমাদের দেশে খুব কম চলতেছে, কেন চলতেছে আমি জানি না। এটা কিন্তু পুষ্টিগুণ খুবই ভালো। এটা হচ্ছে বিট, রুট বিট, হ্যাঁ বিট, এবং এইটা প্রচুর পরিমাণে আমার মনে হয় বাঙালিদের খাওয়া উচিত।
বিট, আচ্ছা, এটা চাষ করার উত্তম সময়টা কখন?
এই পারফেক্ট সময় হচ্ছে এখন।
এখন?
হ্যাঁ, এখন আরও এক মাস, মানে আপনার সেপ্টেম্বর টু জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত এটা সুইং করার সময় আছে।
আচ্ছা, এটা মানে লাগানো কতদিন পর থেকে এটা হারভেস্ট করানো যাবে?
এইটা পঞ্চাশ দিনে হারভেস্ট করতে পারবে। এবং আমাদের এটা হচ্ছে হাইব্রিড, নাম হচ্ছে রুবি কিং, রুবি কিং।
পঞ্চাশ দিন হারভেস্ট করা যাবে? হাইব্রিড রবি কি?
এবং এইটা এটা আপনার আমাদের কি বলে খুবই ভালো একটা জাত। এবং এটা এক একটা বিট এক থেকে সোয়া কেজি পর্যন্ত হবে একটা বিট।
আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, আর এখন ইদানিং খুব দেখতেছি অনলাইনে এই কেজি বেগুন, বাড়ি বারো কেজি বেগুন, একটা লাউয়ের মতো বেগুন, এটা কিন্তু বারো মাস চাষযোগ্য বেগুন, বারো মাস চাষ হয়।
বাড়ি বাড়ি বেগুন বারো। দর্শক, অলরেডি আমার চ্যানেলে একটা প্রতিবেদন দেওয়া আছে কুমিল্লার দেবিদ্বারের বাড়ি বেগুন বারো।
হ্যাঁ,
আপনারা আপনারা অনেকেই জিজ্ঞেস করেন আসলে কি এটা কি সত্য নাকি মিথ্যা।
না না না, এটা সত্যি, এটা সত্যি।
আসলে সত্য, একটা বেগুন প্রায় লাউয়ের মতনই হয়। আমি নিজের চোখে চোখে দেখলাম যে
হ্যাঁ, একটা বেগুন প্রায় এক কেজি সাইজের মতো বেগুন হয় এবং প্রচুর পরিমাণে ইল্ড হয় এটার। হ্যাঁ, এবং এটা বারো মাস চাষযোগ্য।
হুম
এবং এইগুলা কিন্তু আমাদের এক গ্রাম পেক সাইজ আছে, এটা নিয়ে কোনো সমস্যা নেই, এটা দেওয়া যাবে।
হুম,
আর আমাদের অলরেডি যেটা সিজন চলে গেছে, আবার সিজন আসতেছে। সবচেয়ে টপ ক্লাস ভ্যারাইটি আমাদের হলো সিম, কেরালা সিম, যে এটা বাংলাদেশের প্রথমে আমদানিকারক হচ্ছে আমি, এবং এটা বাংলাদেশের একটা বিশাল মার্কেট এখন হয়েছে, আমার দেখা দেখে অনেকেই আনতেছে।
কেরালা সিম, হুম
তবে যদি ভালো এবং অরিজিনাল কেরালা সিম নিতে হয় আমাদের ব্র্যান্ডে আমি বলবো দর্শকদের ইউজ করার জন্য।
আচ্ছা,
হ্যাঁ, এটার নাম হচ্ছে সামার বেস্ট।
Summer best.
হ্যাঁ, এইটা দশ গ্রামের প্যাকেট হয়, দশ গ্রামে আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশটা সিট হবে, ঠিক আছে।
এগুলো কত গ্রামের বীজ হয়ে থাকে? আচ্ছা আচ্ছা, সামনে দেখতেছি ধনিয়া।
এইটা এইটা আসলে ধনিয়াটা তো বাংলাদেশে বারো মাসই লাগে, আর ধনিয়া মানুষ বারো মাসই খায়।
আচ্ছা, হুম
হ্যাঁ, আমাদের এটা হলো ইটালি থেকে ইম্পোর্ট করা।
হুম
হ্যাঁ, সবুজ স্বপ্ন, নাম হচ্ছে সবুজ স্বপ্ন। হ্যাঁ, এটা মরক্কো ধনিয়া, মোটা ধনিয়া, এটা এক কেজি প্যাকেট আকারে হয় এবং এগুলা টনে টনে বিক্রি হয় আমাদের দেশে এবং খুব রিজনেবল প্রাইসে বিক্রি হয়।
আচ্ছা, হুম আচ্ছা,
যখন আজকের বাজার হচ্ছে এক কেজি হাইব্রিড ধনিয়া বীজের দাম ইটালির মরক্কো তিনশো টাকা কেজি, তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি। আচ্ছা, এই
তবে এইটা কিন্তু রেট আপ ডাউন করে, হ্যাঁ, ফ্লেক্সিবল না, এটা কখন ডিমান্ড হলে বেড়ে যায়, আবার অনেক কমে যায়, এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই আমাদের এই ভ্যারাইটিগুলো আসলে এই বারো মাস এই করতে পারবেন আপনারা।
মূল্যবান সময় অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
জি, আপনাকে আপনাকে ধন্যবাদ।